আসসালামু আলাইকুম। শুরু করছি সাম্প্রতিক সাধারণ জ্ঞান ফেব্রুয়ারি চলমান দুই হাজার চব্বিশ। প্রতিযোগিতামূলক আসন্ন সকল পরীক্ষার জন্যই খুবই গুরুত্বপূর্ণ আজকের এই ভিডিওটি। চলুন শুরু করা যাক। প্রথম প্রশ্ন, নতুন করে কতটি পণ্যকে জিআই পণ্য হিসেবে অনুমোদন দিয়েছে শিল্প মন্ত্রণালয়? উত্তর হচ্ছে চারটি। সেগুলো পণ্যগুলো হচ্ছে মুক্তাগাছার মন্ডা, রংপুরে হাড়িভাঙ্গা আম, মৌলভীবাজারের আগর এবং আগর আতর। প্রশ্ন ছিল, নতুন করে কতটি পণ্যকে জিআই পণ্য হিসেবে অনুমোদন দিয়েছে শিল্প মন্ত্রণালয়? উত্তর হচ্ছে চারটি পণ্যকে। আর পণ্যগুলো হচ্ছে মুক্তাগাছার মন্ডা, রংপুরের হাড়িভাঙ্গা আম, মৌলভীবাজারের আগর এবং আগর আতর। নতুন করে কোন কোন পণ্য জিআই হিসাবে স্বীকৃতি দেওয়ার আবেদন জার্নাল আকারে প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে জামালপুরের নকশিকাঁথা, যশোরের খেজুরের গুড় এবং হচ্ছে রাজশাহীর মিষ্টি পান। নতুন করে কোন কোন পণ্য জিআই হিসাবে স্বীকৃতি দেওয়ার আবেদন জার্নাল আকারে প্রকাশিত হয়েছে? উত্তর হচ্ছে জামালপুরের নকশিকাঁথা, যশোরের খেজুরের গুড় এবং হচ্ছে রাজশাহীর মিষ্টি পান। এখনও পর্যন্ত কতটি জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? উত্তর হচ্ছে একুশটি পণ্য। এখনও পর্যন্ত কতটি পণ্য জিআই পণ্য হিসেবে স্বীকৃতি পেয়েছে? উত্তর একুশটি পণ্য। টাকার সঙ্গে ডলার অদল বদল ব্যবস্থার নাম কি? উত্তর হচ্ছে সোয়াপ। টাকার সঙ্গে ডলারের অদল বদল ব্যবস্থার নাম হচ্ছে সোয়াপ। দুই হাজার চব্বিশ সালে শিক্ষায় একুশে পদক প্রদান করা হয় কাকে? উত্তর হচ্ছে প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু। দুই হাজার চব্বিশ সালে শিক্ষায় একুশে পদক প্রদান করা হয় কাকে? উত্তর হচ্ছে প্রফেসর ডক্টর জিনবোধি ভিক্ষু। কোন মন্ত্রণালয় জিআই পণ্য অনুমোদন দিয়ে থাকে? উত্তর হচ্ছে শিল্প মন্ত্রণালয়। কোন মন্ত্রণালয় জিআই পণ্য অনুমোদন দিয়ে থাকে? উত্তর শিল্প মন্ত্রণালয়। শাহপরীর দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে টেকনাফ, কক্সবাজার। শাহপরীর দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর হচ্ছে টেকনাফ, কক্সবাজার। বাংলাদেশে ব্যাঙ্গুল ব্যাংকাশুরেন্স চালু হবে কবে থেকে? উত্তর হচ্ছে এক মার্চ দুই হাজার চব্বিশ। বাংলাদেশে ব্যাংকাশুরেন্স চালু হবে কবে থেকে? উত্তর হচ্ছে পহেলা মার্চ দুই হাজার চব্বিশ থেকে। দেশে মোট আবিষ্কৃত গ্যাসক্ষেত্র কতটি? উত্তর হচ্ছে উনত্রিশটি। আর সর্বশেষ গ্যাসক্ষেত্রের নাম হচ্ছে ইলিশা এক ভোলা। দেশে বর্তমানে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয় সংখ্যা কতটি? উত্তর হচ্ছে একশত উনসত্তরটি, যার মধ্যে পঞ্চান্নটি সরকারি এবং একশত চোদ্দোটি বেসরকারি বিশ্ববিদ্যালয়। দেশে বর্তমানে ইউজিসি অনুমোদিত বিশ্ববিদ্যালয়ের সংখ্যা কতটি? উত্তর হচ্ছে একশত উনসত্তরটি, যার মধ্যে পঞ্চান্নটি সরকারি বিশ্ববিদ্যালয় এবং একশো চোদ্দোটি হচ্ছে বেসরকারি বিশ্ববিদ্যালয়। বাংলাদেশে বর্তমানে কতটি নদী নাব্য হারিয়েছে? উত্তর হচ্ছে তিনশো আটটি নদী। বাংলাদেশে বর্তমানে কতটি নদী নাব্য হারিয়েছে? উত্তর হচ্ছে তিনশো আটটি নদী।
বাংলাদেশের কোথায় ইন্টারপ্রিটেশন অ্যান্ড ইনফরমেশন সেন্টার রয়েছে? উত্তর হচ্ছে সুন্দরবনের করমজলে। বাংলাদেশের কোথায় ইন্টারপ্রিটেশন অ্যান্ড ইনফরমেশন সেন্টার রয়েছে? উত্তর হচ্ছে সুন্দরবনের করমজলে। দেশে প্রথমবার জীবাণু শনাক্তকরণ কিট তৈরির উদ্যোগ নিয়েছে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে এএফসি অ্যাগ্রো বায়োটেক লিমিটেড। দেশে প্রথমবার জীবাণু শনাক্তকরণ কিট তৈরির উদ্যোগ নিয়েছে কোন প্রতিষ্ঠান? উত্তর হচ্ছে এএফসি অ্যাগ্রো বায়োটেক লিমিটেড। সম্প্রতি ফোর্বস মোনাকো ম্যাগাজিনে পার্সনস অব the year নির্বাচিত হয়েছেন কে? উত্তর হচ্ছে সাকিব শামীম। সম্প্রতি ফোর্বস মোনাকো ম্যাগাজিনে পার্সন অব the year নির্বাচিত হয়েছেন সাকিব শামীম। বাংলাদেশের কোথায় ইন্টারপ্রিটেশন অ্যান্ড ইনফরমেশন সেন্টার রয়েছে? উত্তর হচ্ছে সুন্দরবনের করমজলে। কোন দেশ ভাসমান শহর নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে? উত্তর হচ্ছে মালদ্বীপ। আর স্থপতি হচ্ছেন কুন ওয়ালথিয়াস। কোন দেশ ভাসমান শহর নির্মাণের প্রকল্প হাতে নিয়েছে? উত্তর হচ্ছে মালদ্বীপ। আর এর স্থপতি হচ্ছে কুন অলথিয়াস। মালদ্বীপ দেশটি ভারত মহাসাগরে কয়টি দ্বীপ নিয়ে গঠিত? উত্তর হচ্ছে এক হাজার একশত বিরানব্বইটি দ্বীপ নিয়ে। মালদ্বীপ দেশটি ভারত মহাসাগরে কয়টি দ্বীপ নিয়ে গঠিত? উত্তর হচ্ছে এক হাজার একশত বিরানব্বইটি। সম্প্রতি মালদ্বীপে প্রবেশকারী চীনের গবেষণা জাহাজটির নাম কি? উত্তর হচ্ছে শিয়াং ইয়াং হং তিন। সম্প্রতি মালদ্বীপে প্রবেশকারী চীনের গবেষণা জাহাজটির নাম কি? উত্তর হচ্ছে শিয়াং ইয়াং হং থ্রি। দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদক কোনটি? উত্তর হচ্ছে একুশে পদক। আর প্রথম হচ্ছে স্বাধীনতা পদক। দেশের দ্বিতীয় সর্বোচ্চ বেসামরিক সম্মাননা পদক কোনটি? উত্তর একুশে পদক। আর প্রথম বেসামরিক সম্মাননা পদকের নাম হচ্ছে স্বাধীনতা পদক। দুই হাজার চব্বিশ সালের ফেব্রুয়ারি মাসে ডেঙ্গু জ্বর প্রতিরোধে গণটিকা কর্মসূচি চালু করতে যাচ্ছে কোন দেশ? উত্তর হচ্ছে ব্রাজিল। দুই হাজার চব্বিশ সালে ফেব্রুয়ারি মাসে ডেঙ্গু জ্বর প্রতিরোধে গণটিকা কর্মসূচি চালু করতে যাচ্ছে ব্রাজিল। সম্প্রতি ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ গুগল বার্ডের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তর হচ্ছে বার্ড জেমিনি। সম্প্রতি গুগল বার্ডের নাম পরিবর্তন করে কি রাখা হয়েছে? উত্তর হচ্ছে বার্ড জেমিনি। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে কবে? উত্তর হচ্ছে ফেব্রুয়ারিতে। দ্বাদশ জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসনের নির্বাচন অনুষ্ঠিত হবে ফেব্রুয়ারিতে। জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো বিএমইটি দুই হাজার তেইশ এর সালের তথ্য মতে বাংলাদেশের কত জনসংখ্যা বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছে? উত্তর হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ।
জনশক্তি কর্মসংস্থান ও প্রশিক্ষণ ব্যুরো সংক্ষেপে বিএমইটি দুই হাজার তেইশ সালের তথ্য মতে বাংলাদেশের কত জনসংখ্যা বিশ্বের বিভিন্ন দেশে বসবাস করছে? উত্তর হচ্ছে এক কোটি পঞ্চান্ন লক্ষ। বর্তমানে বাংলাদেশের পোশাক ও বস্ত্র খাতে পরিবেশ বান্ধব কতটি কারখানা রয়েছে? উত্তর হচ্ছে দুইশত ষাটটি। আর সর্বশেষ হচ্ছে নারায়ণগঞ্জের শাহ ফতেউল্লাহ টেক্সটাইল মিলস। বর্তমানে বাংলাদেশের পোশাক ও বস্ত্র খাতে পরিবেশ বান্ধব কতটি কারখানা রয়েছে? আর উত্তর হচ্ছে দুইশত ষাটটি। আর সর্বশেষ হচ্ছে নারায়ণগঞ্জের Shah Fatehullah textile mills. Munich security সম্মেলনের ষাটতম আসরের কবে অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ষোলো থেকে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। মিউনিক সিকিউরিটি সম্মেলনের ষাটতম আসর কবে অনুষ্ঠিত হবে? উত্তর ষোলো থেকে আঠারো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ। জেলা প্রশাসন ও পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী দেশে প্রবাহমান নদীর সংখ্যা কতটি? উত্তর হচ্ছে নয়শত একত্রিশটি। দেশের জেলা প্রশাসন এবং পানি উন্নয়ন বোর্ডের তথ্য অনুযায়ী দেশে প্রবাহমান নদীর সংখ্যা নয়শত একত্রিশটি। দুই হাজার চব্বিশ সালে কতজনকে ভাষা ও সাহিত্যে একুশে পদক প্রদান করা হয়? উত্তর হচ্ছে চারজন। আর তেনারা হচ্ছেন মোহাম্মদ সামাদ, লুৎফর রহমান রিটন, মিনার মনসুর ও রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ মরণোত্তর। দুই হাজার চব্বিশ সালে কতজনকে ভাষা ও সাহিত্যে একুশে পদক প্রদান করা হয়? উত্তর হচ্ছে চারজন। আর ব্যক্তিদ্বয় হচ্ছে মোহাম্মদ সামাদ, লুৎফর রহমান রিটন, মিনার মনসুর ও রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহ মরণোত্তর। বাংলাদেশের সেরা রপ্তানির শীর্ষ গন্তব্য দেশ কোনটি? উত্তর হচ্ছে যুক্তরাষ্ট্র। আর শতকরা হিসাব করলে আঠারো পার্সেন্ট এর বেশি। বাংলাদেশের সেরা রপ্তানির শীর্ষ গন্তব্য দেশ হচ্ছে যুক্তরাষ্ট্র, আর আঠারো পার্সেন্টের বেশি এই দেশেই রপ্তানি করা হয়। আন্তর্জাতিক শিশু ক্যান্সার দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে পনেরোই ফেব্রুয়ারি। আন্তর্জাতিক শিশু ক্যান্সার দিবস কবে পালিত হয়? উত্তর হচ্ছে পনেরো ফেব্রুয়ারি। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি চা উৎপাদন হয়েছে কবে? উত্তর হচ্ছে দুই হাজার তেইশ সালে। বাংলাদেশের ইতিহাসে সবচেয়ে বেশি চা উৎপাদিত হয়েছে দুই হাজার তেইশ সালে। দুই হাজার তেইশ সালে মোট চা উৎপাদনের পরিমাণ কত ছিল? উত্তর হচ্ছে দশ কোটি উনত্রিশ লাখ কেজি। দুই হাজার তেইশ সালে উৎপাদিত মোট চায়ের পরিমাণ দশ কোটি উনত্রিশ লাখ কেজি। জাতিসংঘের মনুস্কো মিশনটি কোন দেশে কাজ করে? উত্তর হচ্ছে ডিআর কঙ্গো। জাতিসংঘের মনস্কো মিশনটি কোন দেশে কাজ করে? উত্তর ডিআর কঙ্গো।
চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে কোন দুটি দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়? উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া ও কিউবা। প্রায় পঁয়ষট্টি বছর পর তাদের মধ্যে এই সম্পর্ক স্থাপিত হয়। চোদ্দ ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশে কোন দুটি দেশের মধ্যে কূটনৈতিক সম্পর্ক স্থাপিত হয়? উত্তর হচ্ছে দক্ষিণ কোরিয়া ও কিউবা। আর পঁয়ষট্টি বছর পর তাদের এই সম্পর্ক পুনঃস্থাপিত হয়। বাংলাদেশে আশ্রয় নেয়া মিয়ানমারের সেনাবাহিনী সহ তিনশো তিরিশ জনকে ফেরত পাঠানো হয় কবে? উত্তর হচ্ছে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে। বাংলাদেশে আশ্রয় নেয়া মিয়ানমারের সেনাবাহিনী সহ তিনশো তিরিশ জনকে ফেরত পাঠানো হয় কবে? উত্তর হচ্ছে পনেরো ফেব্রুয়ারি দুই হাজার চব্বিশ সালে। দুই হাজার চব্বিশে সমাজসেবায় একুশে পদক পান কে? উত্তর হচ্ছে জিয়াউল হক, চাঁপাইনবাবগঞ্জ। দুই হাজার চব্বিশে সমাজসেবায় একুশে পদক পান কে? উত্তর হচ্ছে জিয়াউল হক, চাঁপাইনবাবগঞ্জ। সিপিআইবি কোন দেশ ভিত্তিক দুর্নীতি বিরোধী সংস্থা? উত্তর হচ্ছে সিঙ্গাপুর। সিপিআইবি কোন দেশ ভিত্তিক দুর্নীতি বিরোধী সংস্থা? উত্তর হচ্ছে সিঙ্গাপুর। বাংলাদেশের ডেল্টা প্ল্যান দুই হাজার একুশশো এর সহায়তাকারী দেশ কোনটি? উত্তর হচ্ছে নেদারল্যান্ড। বাংলাদেশের ডেল্টা প্ল্যান দুই হাজার একশো এর সহায়তাকারী দেশ হচ্ছে নেদারল্যান্ড। আইএমএফ এর তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী দেশ কোনটি? উত্তর হচ্ছে লুক্সেমবার্গ। আইএমএফ এর তথ্য অনুযায়ী বিশ্বের সবচেয়ে ধনী দেশ লুক্সেমবার্গ। সম্প্রতি দেশে করোনা ভাইরাসের নতুন কোন উপধরন শনাক্ত হয়েছে? উত্তর হচ্ছে জে এন এক। সম্প্রতি দেশে করোনা ভাইরাসের নতুন কোন উপধরন শনাক্ত হয়েছে? উত্তর জে এন এক। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কোন দেশের? উত্তর হচ্ছে ইরানের। ইসলামী বিপ্লবী গার্ড বাহিনী বা আইআরজিসি কোন দেশের? উত্তর হচ্ছে ইরানের। সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা জাপানের চন্দ্রযানের নাম কি? উত্তর হচ্ছে smart lander for investigating moon, সংক্ষেপে স্লিম। সম্প্রতি চাঁদে সফলভাবে অবতরণ করা জাপানের চন্দ্রযানের নাম হচ্ছে smart lander for investigating moon, সংক্ষেপে স্লিম। সম্প্রতি ইন্দোনেশিয়ায় নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হন কে? উত্তর হচ্ছে প্রাবোও সুবিআন্তে। সম্প্রতি ইন্দোনেশিয়ার নতুন প্রেসিডেন্ট নির্বাচিত হয়েছেন প্রাবোও সুবিআন্তে। দুই হাজার চব্বিশ সালের বর্ষপণ্য হিসেবে ঘোষণা করা হয়েছে কোন পণ্যকে? উত্তর হচ্ছে হস্তশিল্পজাত পণ্যকে। দেশের প্রথম কৃষি বান্ধব সৌরবিদ্যুৎ কোথায় নির্মাণ করা হবে? উত্তর হচ্ছে ফুলবাড়ি, কুড়িগ্রাম। দেশের প্রথম কৃষি বান্ধব সৌরবিদ্যুৎ কোথায় নির্মাণ করা হবে? উত্তর হচ্ছে ফুলবাড়ি, কুড়িগ্রাম। দেশে বর্তমান কতটি উপজেলা পরিষদ রয়েছে? উত্তর হচ্ছে চারশত পঁচানব্বইটি। দেশে বর্তমানে কতটি উপজেলা পরিষদ আছে? উত্তর চারশত পঁচানব্বইটি।
মাউন্ট এভারেস্টের চূড়ায় হেলিকপ্টার ল্যান্ডিং করা প্রথম এবং একমাত্র ব্যক্তিকে? উত্তর হচ্ছে দিদিয়ের দেলসাল, ফ্রান্স। মাউন্ট এভারেস্টের চূড়ায় হেলিকপ্টার ল্যান্ডিং করা প্রথম এবং একমাত্র ব্যক্তি হচ্ছে দিদিয়ের দেলসাল, ফ্রান্স। চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করা বিশ্বের প্রথম বেসরকারি মহাকাশযানের নাম কি? উত্তর হচ্ছে ওডিসিয়াস। চাঁদের উদ্দেশ্যে যাত্রা শুরু করা বিশ্বের প্রথম বেসরকারি মহাকাশযানের নাম হচ্ছে ওডিসিয়াস। বাংলাদেশ রেলওয়ের পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কোন রুটে চলাচল করবে? উত্তর হচ্ছে ঢাকা কক্সবাজার রুটে। বাংলাদেশ রেলওয়ের পর্যটক এক্সপ্রেস ট্রেনটি কোন রুটে চলাচল করবে? উত্তর হচ্ছে ঢাকা কক্সবাজার রুটে। ভারত ও বাংলাদেশের মধ্যকার গঙ্গা পানি বন্টন চুক্তি এর মেয়াদ কবে শেষ হবে? উত্তর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। ভারত ও বাংলাদেশের মধ্যকার গঙ্গা পানি বন্টন চুক্তি এর মেয়াদ শেষ হবে কবে? উত্তর হচ্ছে দুই হাজার ছাব্বিশ সালে। J A X A JAXA কোন দেশের গবেষণা কেন্দ্র? উত্তর হচ্ছে Japan. J A X A JAXA কোন দেশের গবেষণা কেন্দ্র? উত্তর হচ্ছে জাপান। বিবিএস এর রিপোর্ট অনুযায়ী জানুয়ারি মাসে দেশের মূল্যস্ফীতির হার কত? উত্তর হচ্ছে নয় দশমিক আট ছয় শতাংশ। বিবিএস এর রিপোর্ট অনুযায়ী জানুয়ারি মাসে দেশে মূল্যস্ফীতির হার হচ্ছে নয় দশমিক আট ছয় শতাংশ। গিজা পেরা পিরামিড কোন দেশে অবস্থিত? উত্তর হচ্ছে মিশর। গিজা পিরামিড কোন দেশে অবস্থিত? উত্তর মিশর। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বিশ্বের শীর্ষ গণতান্ত্রিক দেশ কোনটি? উত্তর হচ্ছে নরওয়ে। ইকোনমিস্ট ইন্টেলিজেন্স ইউনিটের সাম্প্রতিক রিপোর্ট অনুযায়ী বিশ্বের শীর্ষ গণতান্ত্রিক দেশ হচ্ছে নরওয়ে। বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান কততম? উত্তর হচ্ছে পঁচাত্তরতম। বৈশ্বিক গণতন্ত্র সূচকে বাংলাদেশের অবস্থান পঁচাত্তরতম। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য দুই হাজার তেইশতম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। দুই হাজার ছাব্বিশ সালে অনুষ্ঠিতব্য তেইশতম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে কানাডা, মেক্সিকো এবং যুক্তরাষ্ট্র। দুই হাজার তিরিশ সালে অনুষ্ঠিতব্য চব্বিশতম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে আর্জেন্টিনা, প্যারাগুয়ে ও উরুগুয়ে ও চিলি। দুই হাজার তিরিশ সালে অনুষ্ঠিতব্য চব্বিশতম ফিফা বিশ্বকাপ ফুটবল অনুষ্ঠিত হবে যথাক্রমে আর্জেন্টিনা, প্যারাগুয়ে, উরুগুয়ে ও চিলিতে। দুই হাজার চৌত্রিশ সালে অনুষ্ঠিতব্য পঁচিশতম বিশ্বকাপ ফুটবল কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে সৌদি আরবে। দুই হাজার সাতাশ সালে অনুষ্ঠিতব্য চোদ্দতম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে। দুই হাজার সাতাশ সালে অনুষ্ঠিতব্য চোদ্দতম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে দক্ষিণ আফ্রিকা, জিম্বাবুয়ে ও নামিবিয়াতে। দুই হাজার একত্রিশ সালে অনুষ্ঠিতব্য পনেরোতম বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে বাংলাদেশ ও ভারতে।
দুই হাজার চব্বিশ সালে অনুষ্ঠিতব্য নবম টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট কোথায় অনুষ্ঠিত হবে? উত্তর হচ্ছে ওয়েস্ট ইন্ডিজ ও যুক্তরাষ্ট্রে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।